এ প্রথম শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে জন্ম নিল এক দ্বিমাতা বিশিষ্ট শিশুর, কিন্তু সে ছিল মাত্র 15 মিনিটের অতিথি। প্রিয় দর্শক, the Barak live 24-এ এই মুহূর্তে একটি বিস্তারিত প্রতিবেদন নিয়ে আমি সাবির রয়েছি আপনাদের সঙ্গে। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে দ্বিমাতা অর্থাৎ দুই মাথা বিশিষ্ট এক শিশুর জন্ম হয়েছে আর 15 মিনিট পর তার মৃত্যু ঘটে। ডাক্তাররা অনেক চেষ্টা করলেও বাঁচানো সম্ভব হয়নি তাকে। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের chief superintendent doctor Bhaskar Gupta জানান, শিলচর তারাপুর এলাকার বাসিন্দা কামাল উদ্দিনের স্ত্রী ফরিদা বেগম পঞ্চমবারের মতো গর্ভাবস্থায় ছিলেন। গত সোমবার রাতে 32 সপ্তাহের গর্ভাবস্থায় খুব বেশি ব্যথা নিয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রসূতি বিভাগে ভর্তি হন তিনি। সঙ্গে সঙ্গে তার গর্ভপাতের ব্যবস্থা করা হয়। গর্ভপাতের জন্য ওটিতে পাঠানো হলে দ্বিমাতা বিশিষ্ট এক শিশুর জন্ম হয়। শিশুটির জন্ম নেওয়াতে অত্যন্ত খুশি দেখা যায় নার্স সহ ডাক্তারদেরকে। তবে সে ছিল মাত্র 15 মিনিটের অতিথি। শ্রীগুপ্ত আরও জানান, শিশুটি জন্ম নেয় দুটি মাথা, দুটি হাত, দুটি পা, কিন্তু শিশুটির ওজন খুব কম ছিল। সঙ্গে সঙ্গে শিশুটিকে পরীক্ষা নিরীক্ষা করলে দেখা যায় একটি হার্ট, একটি পাকস্থলী থাকলেও পাকস্থলী অপরিপক্ক ছিল। মাত্র 2 কেজি 300 গ্রাম ওজন ছিল শিশুটির এবং কম দিনে গর্ভপাত হয়, তাই মাত্র 15 মিনিটের মধ্যেই শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এ ধরনের শিশুর জন্ম খুব কম হয় বলে জানান তিনি। এটাকে বলে ডাইকেফেলাস প্যারাফেকাস, যা খুব বিরল। শিলচরে এই প্রথম এরকম শিশুর জন্ম হয়েছিল, কিন্তু 15 মিনিটের মধ্যেই সেই শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
গত পরশুদিন রাত্রে একজন পেশেন্ট এসেছিলেন, Farida Begum, wife of Kamal Uddin. Address ছিল তারাপুর, কাছাড়। ফিফথ প্রেগনেন্সি ছিল ওনার। উনি ডিফিকাল্ট লেবার নিয়ে প্রেজেন্ট করেছিলেন আমাদের মাদার অ্যান্ড চাইল্ড হসপিটালে। অ্যান্ড ইমিডিয়েটলি সিজারিয়ান সেকশন করা হলো। করার পরে দেখা গেল যে যেটা বেবি জন্ম নিয়েছে এটার দুটো মাথা এবং লিম্ব মানে হাত এবং পাও দুটো দুটো। তো বেবিকে রিসাসিটেশন করার পরে সোনোগ্রাফি করা হলো, ওইখানেও দেখা গেল যে বেবির সিঙ্গল হার্ট এবং লাং যেটা ছিল এটা ইমেচিওর ছিল, কারণ বেবিটা 32 উইকস প্রেজেন্টেশন ছিল অ্যান্ড গ্রোথ অল্প কম ছিল, 2.3 কিলো ছিল। তো 15 মিনিটের ভিতরেই বেবিটা আনফর্চুনেটলি মারা যায়। এটা খুব রেয়ার টাইপ অফ প্রেজেন্টেশন, এটা বলে dicephalus parapagus type of fetus. So আমার জানা মতে শিলচর মেডিকেল কলেজে এটাই ফার্স্ট টাইম এই টাইপের বেবি জন্ম নিয়েছে।